রাশি রাশি টাকা উদ্ধার, গাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রচুর টাকা, উদ্ধার করেছে রাজ্য পুলিশের STF। গাড়িটি বাজেয়াপ্ত করেছে STF। Narayanpur থেকে উদ্ধার হয়েছে রাশি রাশি টাকা, গাড়ি থেকে রাশি রাশি টাকা উদ্ধার করেছে রাজ্য পুলিশের STF। গাড়িটি বাজেয়াপ্ত করা হয়েছে। নারায়ণপুর থেকে উদ্ধার হয়েছে এই বিপুল পরিমাণ টাকা। অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, কোথা থেকে এই টাকা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কারা নিয়ে যাচ্ছিল, কি জানা যাচ্ছে?
ইতিমধ্যে সেই বিষয়টা কিন্তু বেঙ্গল স্টেটের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। রাতের বেলা কিন্তু একেবারে নারায়ণপুর এলাকা থানা এলাকায় আকাঙ্ক্ষা মোড়ের ঠিক আগে এই সিগন্যালের কাছে কিন্তু একটি গাড়ি সহ উদ্ধার করা হয়। তার মধ্যে কিন্তু বিপুল পরিমাণ কয়েক কোটি টাকা ছিল এমনটাই জানতে পারা যাচ্ছে। ইতিমধ্যে STF এর পক্ষ থেকে একজনকে আটক করে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বিপুল পরিমাণ এই টাকা মূলত কোথায় নিয়ে যাচ্ছে, টাকার উৎস কি বা কোথা থেকে কোথায় পৌঁছানো হচ্ছিল, এই গোটা বিষয় জানার জন্যই কিন্তু একজনকে ইতিমধ্যে আটক করে বেঙ্গল STF পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। গতকাল ঠিক একেবারে তারা খবর পায় যে এই বিপুল পরিমাণ টাকা কিন্তু একটা গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরেই বেঙ্গল STF এর পক্ষ থেকে সেখানে হানা দেয় এবং রাস্তায় গাড়ি থেকে উদ্ধার করে। পরবর্তী ক্ষেত্রে আটক করার পরে কিন্তু গাড়ি থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই গোটা ঘটনা বেঙ্গল STF এর পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে এবং একজনকে আটক করে।
বেশ, অনেক ধন্যবাদ অনুপ। ধন্যবাদ অনুপ।